হিন্দু রাজা খুঁড়ছিল না?
হিন্দুরা বাবন খুঁজছিল, বাবন খুঁজছিল, পানি ওঠে নাই।
বাবন। হ্যাঁ,
তখন ওই যে স্বপ্ন আইসে বাবনের বেটি দুইটা সেন্দুর আর মতি আছিল, দুই মেয়ে আছিল, ওই দুই মেয়ে দিয়ে পুজো চাইছিল।
দুই মেয়ে ছিল। আচ্ছা, পূজা,
হ্যাঁ হ্যাঁ, বাবন না পানি উঠছে কি না, বাকি মানুষ উঠছে কিন্তু ওই সেন্দুর আর মতি ওঠে নাই, ওঠে নাই।
দুইজন, দুই বোন আর উঠে নাই, ফিরে আসে নাই। এটা হচ্ছে সিন্দুরমতি পুকুর। এটা ঐতিহাসিক একটা রেওয়াজ আছে এখানে। যখন এক হিন্দু রাজা ছিলেন, তিনি এই পুকুরটা খুঁড়ছিলেন। হ্যাঁ, পুকুরে যখন খুঁড়ছিলেন তিনি আর তখন পানি পায় না, তখন মানে ওনার দুইটা মেয়ে ছিলেন না, ওনার দুইটা মেয়ে ছিলেন, দুই সিন্ধু আর মতি দুই বোন ছিলেন। আসলে এই তাদের ওই দুই বোনের নামে এই পুকুরটা করা হয়েছে। এক ঐতিহাসিক পুকুর, এটা পানি কখনো নাকি শুকায় না, বিশাল বড় এক পুকুর। এর চতুর্পাশে দিয়ে যে মেলা বসে এদিক দিয়া, এটা একটা ঐতিহাসিক পুকুর। এই পুকুরের চতুর্পাশে দিয়ে মেলা বসে, প্রত্যেক চৈত মাসে মনে হয় মেলাটা বসে, এরকম একটা মেবি টাইমে। তো আমরা ঘুরতে বেড়াতে আসছি, তো আমরা সে সুবাদে আসছি এই পুকুরটাও দেখে যেতে, যে পুকুরটা দেখে যাই। যেহেতু এখানে আসছি, এই পুকুরটা ঐতিহাসিক একটা পুকুর, কেন মিস করবো আমরা দেখতে। তো এই জন্য ভাবলাম যে একটা ভিডিও করি, বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো আসলে আমারও খুব ভালো লাগতেছে যে দুজিও কখনো মেলা এখানে দেখা হয় নাই, তো নেক্সট টাইমে কোনো একদিন দুজি হয় আসবো, এসে মেলা দেখবো। মেলা আসলে খুবই ভালো লাগতেছে, সবুজ একাকার গ্রামীণ একটা দৃশ্য রূপ ধারণ করছে। এখানে একটা বট গাছও আছে, এই যে চতুর্পাশে গাছ আছে অবশ্য, হ্যাঁ চতুর্পাশে গাছ আছে, দেখতে খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর লাগছে। পুকুরের মধ্যে আবার হাঁসও আছে, ওই যে হাঁসগুলো দেখা যাচ্ছে। আসলে এখানকার এক কোনো সিনিয়র ব্যক্তির কাছ থেকে ভালোভাবে আর ডিটেলসটা শুনলে মানে ভালো লাগবে আমার কাছে মনে হয়। দেখি কোনো সিনিয়র ব্যক্তিরা পাইলে আসলে শুনবো এই পুকুরের বিষয়ে। তো আসলে সেই আগেকার বিষয়ে, শত বছর আগে পুকুরটা খোঁড়া হয়েছিল। তো এটা অবশ্যই একটা ঐতিহাসিক একটা নামদানি গাছ। এটার ঘাট হচ্ছে ওই যে ওই পাশে। আমরা আরো একটা বটতলায় আসছি, এটাও একটা বিশাল বড় বট গাছ, বাপরে। হ্যাঁ, এটা এই পুকুরের ব্যাপারে আপনি কোনো ইতিহাস জানেন নাকি?
দেখো দেখো, আর ইতিহাস জানিয়ে লাভ আছে, ওই তোমরাও জানেন ইতিহাস।
কি আমরা তো তেমন ইতিহাস জানি না চাচি, আপনি যদি দুই এক লাইন বলতেন আমরা কিছু অভিজ্ঞতা অর্জন করতাম।
কিছু বলেন, এই পুকুরটা আসলে কিভাবে সৃষ্টি হয়েছে, কতদিন কত বছর আগে হয়েছে মনে হয়?
কত বছর আগে হইতে তা কর পারি না বাবা, হইলে কর পারি না।
ও
আমার শ্বশুরের তার বাপ হাতে পর্যন্ত কভার পায় নাই না, আর আমরা কত থেকে কর পাবো?
কইতে পারে না। তাহলে মনে হয় যে এক দুইশো বছর আগে মনে হয় হিন্দু রাজা খুঁড়ছিল না, বাবন।
হ্যাঁ, হিন্দুরা বাবন খুঁজছিল, বাবন খুঁজছিল, তা ওই বাবন খুঁজছে তা পানি ওঠে নাই, পানি ওঠে নাই।
হ্যাঁ হ্যাঁ,
তখন ওই যে স্বপ্ন আইসে বাবনের বেটি দুইটা সেন্দুর আর মতি আছিল, দুই মেয়ে আছিল, ওই দুই মেয়ে দিয়ে পূজা চাইছিল।
দুই মেয়ে ছিল। আচ্ছা, পূজা।
হ্যাঁ হ্যাঁ, বাবন না পূজা চাইছিল, ওই পূজা পূজা দিছে ঢলে ঢালে বিয়ে ওটা পূজা দিছে, পূজা দেওয়ার সাথে পানি উঠছে, কিন্তু ওই বাকি মানুষ না, বাকি মানুষ উঠছে কিন্তু ওই সেন্দুর আর মতি উঠে নাই, ওঠে নাই, ফিরে এসে নাই।
জি, আর উঠে নাই, দুইজন দুই বোন আর উঠে নাই, ফিরে আসে নাই। আচ্ছা,
এই তখন ওর মা ফুস করছে, ওর স্বামী বলে আচ্ছা সেন্দুর মতি কই, তাহলে মামার বাড়ি গেছি। তা তখন মায় মামার বাড়ি যা ফুস করে, বলে আমার মেয়ে তোমার বাড়ি আসছে নাকি? বলে না আসে নাই। তারপরে এই ভিড় দিয়ে বলে গেছে এর মা হাতের কানি নগুন আর ওই শাড়ির আসল দেখাইছে।
হুম হুম
তখন ওই সেন্দুর মতির দিঘি আর সেন্দুর মতি মেলা হয়, এই হ্যাঁ বিরাট মেলা হয়েছে।
হুম এই চতুর্পাশে এই পুকুরের কয়দিন ব্যাপী মেলাটা হয়?
মেলা থাকে তিন দিন, এবার সুস্থ মতন একে তিন দিন মেলা হয়েছে, একে সুস্থ।
তিন দিন। এবার সুস্থ মতো হয়েছে। তাও কতদিন আগে হয়েছে মেলাটা?
এই সামনে বোধ হয় আজ কতদিন হয় আবার পনেরো বিশ দিন হয়েছে আর।
পনেরো বিশ দিন আগে মেলাটা হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ
বোঝা যাচ্ছে আর কি। হ্যাঁ, এই যে মানে ইয়া, এই যে প্লেট মিলেট পরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বাড়ি কোথায় এখানে?
ওই যে আমার বাড়ি, ওই যে দোকান ঘরের পাশে।
ওই যে ওই পাশে না?
হ্যাঁ দোকান,
অনেকে জিগাইছি তো বলতে পারে না, তাই আপনি সিনিয়র হয়তো বা কারো কাছ থেকে আর জানিয়ে থাকতে পারছেন, দাদা দাদির কাছ থেকে বা অন্য অন্য শ্বশুর শাশুড়ির কাছ থেকে, এই জন্য জিগাইলাম, কিছু মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বাবা।
আচ্ছা কাকা, ভালো থাকেন। তো আসলে আমরা একটা জানতে পারলাম এটা একটা ঐতিহাসিক পুকুর, এখানে একটা মেলা বসে প্রত্যেক বছরেই একটা নির্ধারিত সময়ের মধ্যে, মনে হয় বৈশাখ মাসের দিকে আর কি মেলাটা হয়। তো বৈশাখ মাসের দিকে মেলাটা হয় আর কি। এটা একটা বিশাল ঐতিহাসিক পুকুর, বিশাল এরিয়া। এর চতুর্পাশে এই যে মেলাগুলো বসে, দোকানপাটগুলো বসে। আর এখানে এই যে বট গাছ আছে, বিশাল বিশাল বট গাছ। আসলে ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, এটা মানে কিছু দূর বিশ তিরিশ ফিট দূর দূরান্তেই বট গাছ। এই যে বট গাছ, এই যে বট গাছ, এই যে বট গাছ, এই যে বট গাছ, ওই যে বট গাছ, নারকেল গাছ, বট গাছ, বট গাছ, এই যে বট গাছ। আর সামনে দিয়ে হাঁটবো, এদিকেও বট গাছ আছে। তো তো মানে সুন্দরের কোনো আসলে শেষ নাই, বট গাছ থাকবেই, এটা স্বাভাবিক। আর বট গাছ আসলে একটা মানে ছায়া দেয়, যেটা প্রাকৃতিকভাবে খুব সৌন্দর্য। বট গাছ ছায়া দেয়। আর বট গাছ অনেক দিন আয়ুষ্কাল থাকে বট গাছের। হুম।